দেশের এমন কোন থানা নাই, ভক্ত নাই, র্যাব, বিডিআর, কুবরা, চিতা, প্রশাসন, যত ক্ষমতাশীল ব্যক্তি আছে এর মধ্যে ভালোবাসার লোক আছে। অতএব এই সমস্ত লোকেরা যদি থাকে তাহলে আমরা তো লাস্টে ফাঁসে যাব, আমরা তো ভিডিও তো ধরা পড়ব। যখন আমরা ধরা পড়ব, আয়না ঘর যখন বানিয়েছি, যখন আমরা ধরা পড়েছি, তখন কিন্তু আমাদের আন্তর্জাতিক পর্যায়ে মামলা হয়ে যাবে। আর আমাদের মতো স্বৈরাচারদেরকে দেশে নিয়ে এসে একের পর এক বিচার করে তারা ফাঁসির মঞ্চে ঝুলাবে। ঠিক না বেঠিক জোরে বলেন? এই সমস্ত চিন্তা তারা করলো। তখন তারা কি বললো? ক্বালা কাইলুম মিনহুম লা তাকতুলু ইউসুফা ওয়ালকুহু ফি গায়াবাতিল জুব্বি। ইউসুফকে হত্যা করা যাবে না, খুনও করা যাবে না, গুমও করা যাবে না। কি করতে হবে? আমরা গহীন কূপের ভিতরে ফেলে দেবো। অর্থাৎ পঞ্চাশ বছরের একটা মামলা লাগিয়ে দাও, এমনি জেলখানাতে পড়ে থাকবে। ঠিক না বেঠিক জোরে বলেন? এরকম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে বছরের পর বছর ধরে স্বৈরাচাররা বন্দী করে রেখে দিয়ে লাস্ট পর্দায় ইনজেকশন পুশ করে এই শয়তানরা আলেমকে বিদায় করে দিয়েছে। ঠিক না ব্যাটিং জোরে বলেন? এদের বিচার প্রত্যেকটা ঘাটে ঘাটে আমরা এদের বিচার চাই। ঠিক না ব্যাটিং জোরে বলেন? তাহলে তাকে আমরা নিয়ে আসবো কেমনে? সেই জন্য বাবার সাথে বসে সংলাপের একটা আয়োজন করলেন। সংলাপ, সংলাপ বুঝেন তো, সংলাপের একটা আয়োজন করলেন। সংলাপের ভিতরে গিয়ে ইউসুফ পয়গম্বরকে মাঝখানে নিয়ে বাবা এক পাশে, দশ ভাই আরেক পাশে গিয়ে ইউসুফ পয়গম্বরের বাবাকে গিয়ে কত সুন্দর করে বক্তব্য দিয়ে বলতেছে, ক্বালু ইয়া আবানা মা লাকা লা তা'মান্না আলা ইউসুফা ওয়া ইন্না লাহু লানাসিহুন। আমি খুশি হইতে পারিনি। আরেকবার জোরে বলেন, আরেকবার জোরে বলেন।
হযরত ইউসুফ পয়গম্বরের ভাইয়েরা তখন গিয়ে বলল, ক্বালু ইয়া আবানা, হে আব্বা, আপনি আমাদেরকে ইউসুফের ব্যাপারে কেন বিশ্বাস করেন না? আমরা তো ইউসুফের রক্ত
চুষে খাইনি কোনোদিন ইউসুফের রক্ত, আমরা কোনোদিন ইউসুফের সাথে মারামারি করি নাই, আমরা হানাহানি করি নাই। আমরা যখন খেলা করতে যাই, ও বাবা আমাদেরকে ভালো লাগে না, আপনি যদি আমাদের সাথে ইউসুফকে দিয়ে দেন আমাদেরকে অনেক ভালো লাগবে, আমরা তাকে নিয়ে তার সাথে নিয়ে আমরা তাকে সাথে নিয়ে খেলাধুলা করব। আপনি কেন আপনি আমাদেরকে বিশ্বাস করেন না?
সঙ্গে সঙ্গে ভাইয়েরা বললেন, তাহলে আপনি পাঠায় দেন, আরসিলহু পাঠায় দেন, মা'ানা আমাদের সাথে, গদাই আগামীকাল যদি আপনি পাঠায় দেন, ইয়ারতা সে ফল কুড়াবে, ওয়ায়ালআব সে খেলা করবে,
ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আমার আলোচনা কি আপনাদেরকে ভালো লাগতেছে না ছেড়ে দেব? আলোচনা কি চালাবো? আপনাকে শেষ পর্যন্ত থাকবেন?
হযরত ইউসুফ পয়গম্বরের ভাইয়েরা তখন বললেন, বাবা যত নিরাপত্তা দেওয়া দায়িত্ব
সমস্ত নিরাপত্তা আমরা ভাইরা দিব, অতএব আপনি টেনশন করবেন না। ইয়াকুব পয়গম্বর বলে,
তোদের কাছে ইউসুফকে দেওয়া আর
বাঘের কাছে ছাগল পোষানি দেওয়া সমান, অতএব আমার একটা চিন্তা হয়, ভয় হয়।
ক্বালা ইন্নী লা ইয়াহজুনুনি
আন তাযহাবু বিহি ওয়া আখাফু
আন ইয়াকুলাহু
যিবু ওয়া আনতুম আনহু গাফিলুন।
হযরত ইউসুফ পয়গম্বরের বাবা তখন বললেন, আমার কেন জানি চিন্তা হয়,
আমার কেন জানি ভয় হয়, আমার কেন জানি চিন্তা হয়, ইউসুফকে যদি তোমাদের সাথে দেই তাহলে আমার চিন্তা হয় ইউসুফকে বাঘে খাবে, বাঘে খেয়ে ফেলবে। বুঝে আসছে? বুঝে আসছে আমার কথা?
ইউসুফ পয়গম্বরের বাবা তখন বলল, তোমাদের সাথে আমার ইউসুফকে দিতে ভয় হয়,
যদি তোমাদের সাথে আমি ইউসুফকে দিয়ে দেই তাহলে ইউসুফকে হয়তো বা বাঘে খেয়ে ফেলবে। ভাইয়েরা তখন বললেন,
ক্বালু লাইন আকালাহু
যিবু ওয়া নাহনু উসবাতুন ইন্না ইযাল লাখাসিরুন। হয়নি হয়নি, একবার জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের অনেক ভাইরা হয়তোবা বাহিরে ঘোরাফেরা করছে। ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা একটু ভিতরে চলে আসেন। পারেন নাই? ও আচ্ছা, আপনার আমি ভাইদেরকে অনুরোধ করব আপনারা ভিতরে চলে আসেন। ভাই, আমি আপনাদেরকে আজকে আলোচনার মাধ্যম দিয়ে আমি আপনাদের কাছ থেকে জেনে যাব যে ফরিদপুরের মুসলমানেরা আমার আলোচনা মেনে নিয়ে যেই দিন থেকে আলোচনা করেছি সেই দিন থেকেই তারা ইসলাম মেনে নিয়েছে। আমি আশা করতে পারি ভাই? আশা করতে কি পারি? অবশ্যই আপনারা আমার কথাগুলো মেনে নিবেন।
ভাইয়েরা তখন বললেন, ক্বালু লাইন আকালাহু
যিবু ওয়া নাহনু উসবাতুন ইন্না ইযাল লাখাসিরুন। হয়নি? আরেকবার জোরে বলেন আল্লাহু আকবার। না, পিছনের ভাইয়েরা বলেন তো আল্লাহু আকবার। পিছনের ভাইয়েরা বলেন আল্লাহু আকবার। হ্যাঁ, সামনের ভাইয়েরা বলেন আল্লাহু আকবার। আরে এত আওয়াজ, তারপর আপনার আওয়াজ দিচ্ছেন না, তার মানে আপনি কি আমাকে ঠকাইতে চাচ্ছেন যে হুজুর অন্ধ মানুষ, আমরা চারজন আওয়াজ দিলেই হুজুর মনে করবে সবাই আওয়াজ দিচ্ছে, কি এরকম ভাবতেছেন নাকি? একটু আওয়াজ দেখেও কিন্তু বোঝা যায় যে আসলে সবাই আওয়াজ দেয় কিনা। কি ঠিক নেবে ঠিক বলেন ভাই?
নাহনু উসবাতুন ইন্না ইযাল লাখাসিরুন। হযরত ইউসুফ পয়গম্বরের ভাইয়েরা তখন বলছে, বাবা আপনি টেনশন করবেন না, আপনি যেটা ভেবেছেন ইউসুফকে বাগে খাবে না, আমাদের কাছেও টেলিফোন নাই, ইউসুফের কাছেও টেলিফোন নাই, এমন কিন্তু ব্যাপারও না যে আমরা ইউসুফকে আমরা বাঘকে টেলিফোন করে নিয়ে এসে ইউসুফকে ধরায় দেব, এমনটাও কিন্তু হইতে পারে না। অতএব আপনি আপনি আমাদেরকে কোনো সন্দেহ করেন না, আমরা যদি ইউসুফের যদি ক্ষতি হয়ে যায় ইন্না ইযাল লাখাসিরুন, আমাদেরও ক্ষতি হয়ে যাবে। এটা ভাইয়েরা বলতেছে। কে বলতেছে বলেন বলেন কে বলতেছে? ভাইয়েরা বলতেছে। ভাই আপনারা কি আলোচনা শুনবেন?
হযরতে ইউসুফ পয়গম্বর হযরতে ইউসুফ পয়গম্বরকে অনেক কিছু যুক্তি দিয়ে
বাবাকে যখন বুঝাই দিলেন, হযরত ইউসুফ পয়গম্বরকে সঙ্গে সঙ্গে ইউসুফ পয়গম্বরকে ভাইদের হাতে তুলে দিলেন।
তাফসিরে কুরতুবীর বর্ণনা, যতক্ষণ পর্যন্ত বাবা সামনে ছিল
ততক্ষণ পর্যন্ত ইউসুফ পয়গম্বরকে আদর করতেছিল। বাবা সামনে ছিল যতক্ষণ ইউসুফ পয়গম্বরকে আদর করতেছিল ততক্ষণ।
যখন সামনে থেকে বাবা চলে গেল,
এক আছাড় মেরে সঙ্গে সঙ্গে মাটিতে ফেলে দিল। এক আছাড় মেরে মাটিতে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে
ইউসুফ পয়গম্বর তখন বলছে, ভাই তোমাদের মনে কি একটুও দয়া নাই?
তোমরা আমাকে কেন এখানে মাটিতে ফেলে দিলে? ও ভাই, বাবা থাকবে না যখন তোমাদের উপরে দায়িত্ব এসে যায় তখন, বাবা থাকবে না যখন নিরাপত্তার দায়িত্ব তোমাদের উপরে এসে যায় তখন, ও ভাই তোমরা কেন আমাকে মাটিতে ফেলে দিলে?
কোনো কথা শুনছে না। ইউসুফ পয়গম্বর তখন বুঝতে পেরেছে, একদিকে আমাকে হত্যা করার পরিকল্পনা, আরেকদিকে বাবার সাথে
সংলাপের টেবিলে আলোচনা। আসলে এটা সংলাপ ছিল না, এটা সংলাপের নামে গোটা জাতির সঙ্গে ছিল প্রতারণা। ঠিক না ভাই? ঠিক বলেন ভাই। ভাই আপনারা কি আলোচনা শুনবেন? আমরা একটু আলোচনা একটু আপনারা একটু এখন ইয়া করে নেন, মানে লেখে লেখে নেন, চুপ করে লেখে লেখে নেন। ভাই আপনারা কি আলোচনা শুনতে রাজি আছেন? আমি কি চালাবো? একটু জোরে জোরে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
হযরত ইউসুফ পয়গম্বর এই কথাগুলো যখন, এই দৃশ্যগুলো যখন দেখলেন, যখন দেখলেন আমাকে আছাড় মেরে মাটিতে ফেলে দিল, ইউসুফ পয়গম্বর তখন বুঝতে পেরেছে বাবার সাথে সংলাপের টেবিলে আলোচনায় বসেছিল, একদিকে আমাকে হত্যা করার পরিকল্পনা, আর একদিকে বাবার সাথে সংলাপের টেবিলে আলোচনা। আসলে এটা সংলাপ ছিল না, এটা সংলাপের নামে গোটা জাতির সঙ্গে ছিল প্রতারণা। ঠিক না ঠিক? জোরে বলেন, জোরে বলেন, ঠিক না ঠিক? এ ভাই আপনাদের মনোযোগ নাই, দোয়া করে দেই, হ্যাঁ দোয়া করে দেই, একটু মনোযোগ দেন।
হযরত ইউসুফ পয়গম্বর পিটনের উপরে পিটন খাওয়া শুরু হয়ে গিয়েছে। ইউসুফ পয়গম্বরের ভাইয়েরা আঘাতের উপরে আঘাত, পিটনের উপরে পিটন যখন দেওয়া শুরু করে দিয়েছে,
ইউসুফ পয়গম্বর তখন কান্না করে বলছে, ও ভাই, তোমরা কেন আমাকে আঘাত করছো? তোমরা কেন আমাকে পেটনের উপরে পেটন দিচ্ছ? ও ভাই, বাড়ির রাস্তা হারিয়ে অন্য রাস্তায় গিয়েছিলাম, যখন আমার রাস্তায় বন্য হাতি আসলো একটা, তখন আমি ভেবেছিলাম হাতি এসে আমাকে হত্যা করে ফেলবে, কিন্তু না না, হাতি এসে সুরে করে দিয়া আমাকে বাড়িতে পৌঁছিয়ে দিয়েছিল। ও ভাই, তোমরা কি হাতির চেয়ে নিকৃষ্ট হয়ে গেলে? তোমাদের মনে কি একটু দয়া নাই? তোমরা কেন আমাকে আঘাতের উপরে আঘাত করছো?
এই কথা বলার সঙ্গে সঙ্গে ইউসুফ পয়গম্বর বলার সঙ্গে সঙ্গে বড় ভাই ইয়াহুদা তখন বললেন,
তোমরা ইউসুফকে একটা আঘাত করবা না। ইউসুফের আঘাত বন্ধ হয়ে গেছে ঠিকই, কিন্তু কূপে ফেলা থেকে সিদ্ধান্ত তারা পরিবর্তন করে নাই। বুঝে আসছে আমার কথা? বুঝে আসছে?
হযরত ইউসুফ পয়গম্বরকে কূপের কাছে নিয়ে গেলেন, যখন
শরীর থেকে জুব্বা খোলা শুরু করে দিয়েছে, তখন ইউসুফ পয়গম্বর মনের ভিতরে ব্যথা নিয়ে কান্না করে বলছে, ও ভাই, তোমরা কেন আমার জুব্বাটা খুলতে চাও? ও ভাই, তোমাদের কাছে আমি জুব্বাটা একটু ভিক্ষা চাই, আমি তোমাদের কাছে জুব্বাটা আবেদন করে চাই। কারণ হচ্ছে এই কূপটা হবে আমার দাফন, জুব্বাটা হবে আমার কাফন। ও ভাই, তোমরা তো আমাকে কূপের ভিতরে ফেলে দিয়ে হত্যা করবে, অতএব আমি তোমাদের কাছে একটু, আমি তোমাদের কাছে এই জুব্বাটা তোমাদের কাছে ভিক্ষা চাই।
ইউসুফ পয়গম্বরের ভাইয়েরা কোনো কথা শুনল না, জুব্বা শরীর থেকে খোলা শুরু করে দিয়েছে।
তাফসিরে কুরতুবীর বর্ণনা, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডেকে বলে, ও জিবরাইল, আর করো না দেরি,
চলে যাও তাড়াতাড়ি আমার নবীর শরীর থেকে,
আমার নবীর শরীর থেকে, ইউসুফ পয়গম্বরের শরীর থেকে তার তার ভাইয়েরা
জুব্বা খুলতে চায়, আমি আল্লাহ তাআলা জান্নাতের জুব্বা তার শরীরে পরায়া দিতে চাই। সুবহানাল্লাহ। হয় নাই? জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরত ইউসুফ পয়গম্বরের দৃশ্য দেখে জিবরাইল আমিন দ্রুত চলে আসলেন। ইউসুফ পয়গম্বরের ভাইয়েরা
হাতে পায়ে রশি বেঁধে নিয়া ইউসুফ পয়গম্বরকে কূপের ভিতরে যখন ফেলে দিবেন, ওই সময় ইউসুফ পয়গম্বর চোখের পানি ফেলে ফেলে কান্না করছে।
ইউসুফ পয়গম্বরের ভাইয়েরা তখন বলছে, একবারে ফেলে দিব না,
ধীরে ধীরে ছেড়ে দিব। হযরত জিবরাইল আমিন চলে আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন
জিবরাইল আমিনকে ডেকে বলে, ও জিবরাইল, চলে যাও তাড়াতাড়ি,
আর করো না দেরি। ইউসুফকে, আমার ইউসুফকে
তার ভাইরা কূপে ফেলে দিয়ে
হত্যা করতে চায়, আমি আল্লাহ তাআলা মিশরের প্রেসিডেন্ট বানাইতে চাই। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই, আশেপাশে এত কথা হচ্ছে কিভাবে? আশেপাশে যদি এত কথা, আমরা ধীরে ধীরে কথা বলেন, চুপে চুপে কাজ করেন, একটু মনোযোগ দেন। ভাই, আমার দিকে মনোযোগ আছে? আলোচনা কি আমি চালাবো ভাই?
হযরত ইউসুফ পয়গম্বরকে আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়ে হেফাজত
করার জন্য পাঠিয়ে দিলেন। ইউসুফ পয়গম্বরকে ভাইরা যখন কূপের ভিতরে ফেলে দিলেন, হযরত জিবরাইল আমিন বলে, আমি পৃথিবীর মধ্যে সবচেয়ে, আমি পৃথিবীতে এত দ্রুত এসেছিলাম, কোনোদিন আমি এত দ্রুত আসি নাই।
মা যেমন তার সন্তানকে কোলে তুলে নেয়, আমি জিব্রাইল কূপের ভিতরে অবস্থান নিলাম। ভাইয়েরা যখন তাকে কূপের ভিতরে ফেলে দিল,
আমি জিব্রাইল, আমি জিব্রাইল আমিন হযরত ইউসুফ পয়গম্বরকে মার মতো সন্তানকে আমি কোলে তুলে নিলাম। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আওয়াজ পাচ্ছি না, আরেকবার জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরত ইউসুফ পয়গম্বরকে
হাতে দড়ি খুলে দিলেন, পায়ের রশি খুলে দিলেন, হাতের রশি খুলে দিলেন, পায়ের বেড়ি খুলে দিলেন, চোখের পানি মুছিয়ে দিয়ে বললেন, ওগো নবী, আপনি কাঁদবেন না, আপনার দৃশ্য আমি আসমান থেকে দেখে এসেছি, আপনার দৃশ্য দেখে আসমানের ফেরেশতারা পর্যন্ত কান্না করতেছে। ওগো নবী, চিন্তা করবেন না, যেই ভাইরা আপনাকে কূপে ফেলে দিয়ে সিদ্ধান্ত নিয়েছে হত্যা করার জন্য, যেই ভাইরা আপনাকে সিদ্ধান্ত নিয়েছে কূপে ফেলে দিয়ে হত্যা করবে, এমন একদিন সময় আসবে ওই ভাইরাই আপনার কাছে পা ধরে ক্ষমা চাইতে বাধ্য হবে। ঠিক না ঠিক বলেন? জোরে বলেন, ঠিক না ঠিক? আজকে আলেম যারা ছিল এদেরকে যারা নির্যাতন করেছে, অপমান করেছে, লাঞ্ছিত করেছে, বছরের পর বছর জেলখানায় ঢুকিয়ে রেখেছে, এরপরে ইনজেকশন দিয়ে মেরে ফেলে দিয়েছে বিনা অপরাধে হাজারো বছর, অনেক বছর ধরে, দুই তিন বছর, দশ বছর, তেরো বছর, পনেরো বছর ধরে আলেমদেরকে যারা নির্যাতন করেছে, এমনও একদিন সময় আসবে ওই স্বৈরাচারীরা এসে আলেমদের পায়ে ক্ষমা চাইতে বাধ্য হবে। ঠিক না বেঠিক? জোরে বলেন। সুতরাং ইউসুফ পয়গম্বরের মতো আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। এইদিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আমিন গল্প শুনাইতেছেন আর বলতেছেন, হুজুর আমি এইভাবে ইউসুফকে হেফাজত করেছিলাম, কূপ থেকে তুললাম, আমি তাকে হেফাজত করেছিলাম, এরপরে আমি তাকে এমন ভাবে হেফাজত করেছিলাম কোনো মানুষ, কোনো ভাইয়েরা তাকে অ্যাটাক করতে পারে নাই। এইদিকে হযরতে ইউসুফ পয়গম্বরকে কূপে ফেলে দিয়া ভাইয়েরা ডিউটিতে আছে, পাড়াকর্মী ডিউটি ডিউটিতে আছে, দুই ভাই দুই ভাই করে ডিউটিতে আছে, যাতে করে ইউসুফকে কেউ তুলে নিয়ে না নিয়ে যাইতে পারে। হযরতে ইউসুফ পয়গম্বরকে এদিকে কোলে ধরে আছে, পাশে দিয়ে সিরিয়ার ব্যবসায়ীরা যাচ্ছে। সিরিয়ার ব্যবসায়ীরা যাওয়ার সময় কূপের কাছে এসেছে যখন পিপাসা লেগেছে, তখন পিপাসা লেগেছে যখন কূপের কাছে এসেছে, তখন বালতি পানি নেওয়ার জন্য বালতি যখন কূপের ভিতরে নেমে দিয়েছে, জিব্রাইল আমিন বলে আমি সঙ্গে সঙ্গে বালতির ভিতরে ইউসুফ পয়গম্বরকে তুলে দিয়েছি। সুবহানাল্লাহ।
হযরত ইউসুফ পয়গম্বরকে সিরিয়ার ব্যবসায়ীরা পেয়ে সঙ্গে সঙ্গে বলছে, ক্বালা ইয়া বুশরা হাযা গুলাম।
বলেন আল্লাহু আকবার। হাইরে হাইরে আর হুজুর বলেন আল্লাহু আকবার। সিরিয়ার ব্যবসায়ীরা তখন বলছে, পানি নেওয়ার জন্য পাত্র দিলাম, সুন্দর আমরা গোলাম পেলাম, পানি নেওয়ার জন্য পাত্র দিলাম, সুন্দর আমরা গোলাম পেলাম। এই কথাগুলো যখন ভাইরা দশ ভাই যখন শুনতে পেয়েছে, ইউসুফ পয়গাম্বারকে কূপ থেকে তুলেছে, দশ ভাই একত্রিত হয়েছে। এতক্ষণ ছিল বাবার সাথে সংলাপ, এখন বিদেশিদের সাথে সংলাপ। কার সাথে সংলাপ বলেন বলেন, কাদের সাথে? বিদেশির সাথে সংলাপ। এতক্ষণ ছিল বাবার সাথে সংলাপ, এখন বিদেশির সাথে সংলাপ। বিদেশিকে যা বলছে, এই বাচ্চাকে তোমরা কোথায় নিয়ে যেতে চাও? বলছে আমরা আমাদের পাত্রে ধরা পড়েছে, আমরা নিয়ে যেতে চাই। দশ ভাই তখন বলল, যেই দেশে রডের বদলে বাঁশ ঢুকাইয়া খায়, যেই দেশে নিচতলার বালি দুই তলায় তুলতে পঁয়ত্রিশ হাজার টাকা ক্যারিং খরচ হয়, সেই দেশে এত সুন্দর গোলাপ কেমনে ফাও পাওয়া যায়? বুঝাচ্ছে বুঝাচ্ছে? এত সুন্দর গোলাম কেমনে ফাও পাওয়া যায়? অতএব কিছু মাল পানি আমাদেরকে দাও, এরপরে বাচ্চাটা নিয়ে যাও। তবে নিয়ে যাবে যখন শর্ত নিতে হবে দুইটা। তখন কয়টা বলেন বলেন শর্ত কয়টা?
এক নম্বর শর্ত হলো এখান থেকে এই মুহূর্তে চলে যেতে হবে, এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হলো এই গোলামকে নিয়ে যাবে যখন
হাতে পায়ে রশি বেঁধে নিবে তখন, কারণ এই গোলাম এমন চালাক গোলাম, এই গোলাম এমন চালাক গোলাম, এই গোলামকে যদি একবার তোমরা ছেড়ে দাও আর যদি একবার ছাড়া পেয়ে যায় আমরাও ধরতে পারবো না, আপনারাও ধরতে পারবেন না। অতএব নিয়ে যাবেন যখন হাতে পায়ে রশি বেঁধে নিবেন তখন। কি পরামর্শ দেখছেন? বুঝে আসছে আমার কথা?
হযরত ইউসুফ পয়গম্বরকে সেই দিন তার অল্প কিছুর বিনিময় ক্রয় করেছিল। আল্লাহ তাআলা তাফসিরে দিয়েছে, তাফসীর কারকরা তাফসিরে দিয়েছে,
তারা বলছে ওয়াশারাউহু বিসামানিন বাখসিন দারাহিমা মা'দুদা, সেই দিন তারা অল্প কিছুর বিনিময়ে ইউসুফ পয়গম্বরকে ক্রয় করেছিল, আর অল্প কিছুর বিনিময়ে তারা বিক্রয় করেছিল। অল্প কিছুর বিনিময়ে ক্রয় করে নিয়া এইদিকে যাইতেছে, আবার এইদিকে দশ ভাই একটা ছাগলকে জবাই করে নিয়া সন্ধ্যার সময় কান্না করতে করতে বাবার কাছে গেছে।